যে ঝালকাঠি জেলা ছাত্রদল, ঝালকাঠি সরকারি কলেজ, ঝালকাঠি সদর উপজেলা এবং ঝালকাঠি পৌর ছাত্রদলের সকল নেতৃবৃন্দ, আমরা ধানের শীষের প্রচারে ইসরাত সুলতান এলেন ভুট্টোর যে ধানের শীষ মার্কা, তার প্রচারে আমরা ঝালকাঠি চাঁদখালি চৌমাথা হয়ে, বাজার রোড হয়ে, কামারপট্টি হয়ে, প্রেস ক্লাব হয়ে এখন আমরা বাজারের ভিতরে বিভিন্ন জায়গায় আমরা লিফলেট বিতরণ করছি এবং ইনশাল্লাহ আমরা আশাবাদী আগামী 12ই ফেব্রুয়ারি সারা বাংলাদেশে যে ধানের শীষের জোয়ার উঠেছে, এই গণজোয়ার ইনশাল্লাহ ঝালকাঠির 1 এবং 2 আসন, দুইটি আসনেই, এক আসনে রফিকুল ইসলাম জামাল ভাই এবং দুই আসনে ইসরাত সুলতান এলেন ভুট্টোকে ঝালকাঠির মানুষ সর্বোচ্চ ভোটে, সর্বোচ্চ ব্যবধানে ইনশাল্লাহ বিজয় করবে। আমরা বিশ্বাস করি এদেশের মানুষ তারা জানে, যারা এই দেশকে চায়নি, সেই যে অপশক্তিকে তারা কোনোভাবেই বাংলার মাটিতে।
আরে মার্কা কি আছে? কামাল ভাইর মার্কা কি আছে? এলেন ভুট্টোর মার্কা কি আছে? তারেক জিয়ার মার্কা কি আছে? ছাত্র দলের মার্কা কি আছে? এই সবাই বলি, এই হাতে তালি।